আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট একটি কেস দিয়ে শুরু করি। একটি রোগী হঠাৎই আমার কাছে এসে বলল, কিছুদিন ধরে আমার ঠিক দুপুরবেলা এবং সন্ধ্যার পর থেকে প্রচণ্ড অস্থির লাগছে, ছটফট লাগছে মনের মধ্যে, কেমন একটা যেন হচ্ছে শরীরে, আমি কাউকে বোঝাতে পারি না। যেহেতু আমি তাকে চিনি এবং জানি প্রেশার আছে, জয়েন্ট পেইন, সায়াটিকার পেইন আছে, উনি ব্যথার ওষুধ খান। ব্যথার জন্য প্রায়শই তার শরীরে বিভিন্ন অংশে তিনি অয়েনমেন্ট ব্যবহার করেন। আমি তাকে শুধু একটি কথাই জিজ্ঞাসা করেছিলাম যে আপনার কি সেই সময়টায় মনে হয় যে আমি আর বাঁচব না? তো তিনি বিস্মিত হয়ে আমার দিকে তাকালেন এবং বললেন যে তাই তো, আমি তো প্রায়ই আমার পাশে যিনি থাকে তাকে আমি বলি যে আমি হয়তো বাঁচব না, আমি মারা যাব। তার মানে তার মধ্যে যে ভয়টি কাজ করছে সেটি হচ্ছে মৃত্যু ভয়। যখন তিনি রোগ যন্ত্রণায় ছটফট করছেন, অস্থির হয়ে যাচ্ছেন, তখন তার মধ্যে সবসময় মনে হচ্ছে আমি মনে হয় মারা যাব। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে এমন অনেক ক্রনিক ডিজিজের রোগী আছেন যারা বছরের পর বছর তারা ভুগছেন রোগ যন্ত্রণায়, কিন্তু এই কথাটি কি সবার মনে আসে? না, সবার মনে আসে না। কিন্তু আমি জানি সেই পেশেন্টটির মৃত্যু ভয়ের কারণটি কী, আর এই মৃত্যু ভয়ের কারণের জন্যই আমি তাকে একটি সিঙ্গেল মেডিসিন প্রেসক্রাইব করেছিলাম এবং বলেছিলাম যে আপনার এই যে ভয় আপনার মনে সেটি দূর হবে, তার পাশাপাশি আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে প্রচণ্ড মাত্রায় অয়েনমেন্ট আপনি ব্যবহার করা থেকে বিরত থাকবেন। আমার সৌভাগ্য হয়েছিল এমন অনেকগুলো রুগী দেখার, যে রুগীগুলোর মধ্যে প্রথম এবং প্রধান কমপ্লেন ছিল মৃত্যু ভয়। তাদের রোগ যন্ত্রণার সাথে তাদের যেটি হয়েছিল সেটি তারা ব্যক্ত করেছিল এভাবে যে আমার মনে হচ্ছে আমি এখনই মারা যাব বা আমি হয়তো বাঁচব না। তো অনেকগুলো রোগী দেখেছিলাম আমি এরকম, শুকুর আলহামদুলিল্লাহ তারা কিন্তু এখনও বেঁচে আছেন এবং তাদের যে রোগ যন্ত্রণা, তাদের যে কমপ্লেন যেগুলো ছিল সেগুলো তো সেরে গেছে, তার সাথে সাথে তাদের সেই ভয়টিও দূর হয়ে গেছে। আরও কিছু ভয় আছে যে ভয়গুলো মানুষের মধ্যে খুব বেশি প্রভাব বিস্তার করে, বিশেষত শিশুদের মনে, সেটি হচ্ছে অন্ধকারের ভয়। এবং এই যে অন্ধকারের ভয়, এটি অনেক শিশুর মধ্যেই আপনি ঠিক ছোটবেলা থেকেই আপনি খুব বেশি পরিলক্ষিত তাদের মধ্যে হবে বা খুব বেশি একজন মা খেয়াল করতে পারে। তো মার বুঝতে বাকি থাকে না যে তার সন্তানটি অন্ধকারে ভয় পাচ্ছে, কিন্তু এই ভয়কে আপনি কার কাছে যে ব্যক্ত করবেন? একজন হোমিওপ্যাথের কাছে যদি আপনি ব্যক্ত করেন, তিনি কিন্তু অনায়াসেই তাকে সঠিক মেডিসিনটি প্রেসক্রাইব করতে পারবেন। আশানুরূপ ফলাফলটি পাওয়া যাবে। সেটি হচ্ছে যে শিশুর মধ্যে যে অস্থিরতা, ছটফটানি এবং শিশুটি যে অন্ধকারে ভয় পেয়ে তার যে ঘুমানো, সে যে লাইট ছাড়া ঘুমাতে পারতো না, কিছুক্ষণ পরপর উঠে যেত, তার মধ্যে সর্দি, কাশি, ঠান্ডার যে সমস্যা এবং প্রায় জ্বর আসার যে প্রবণতা থাকতো সেটিও কিন্তু দূর হবে। শুধু শিশুদের মধ্যে প্রভাব বিস্তার করে এমন নয়, আমি অনেক বড় রুগীর ক্ষেত্রেও দেখেছি, আপনার দশ বারো বছর, পনেরো বছর, ইভেন বিশ বছর বয়সের রুগীদের মধ্যেও যেটি দেখা যায় সেটি হচ্ছে তাদের মধ্যে একটি ভূতের ভয় বিরাজমান থাকে। তো আমি এই ভূতের ভয় বিরাজমান এই রুগীগুলোর মধ্যে পেয়েছিলাম, তাদের যে কমপ্লেন নিয়ে তারা এসেছিল তার মধ্যে অন্যতম হচ্ছে অ্যামেনোরিয়ার লক্ষণ। সেই ক্রনিক ডিজিজের রুগীকে আমি যখন দেখি, মানসিক লক্ষণটার গুরুত্ব দিয়ে খুব বেশি ট্রিটমেন্ট করার চেষ্টা করি। সেক্ষেত্রে কিছু সিভিয়ার হেডেকের কিছু রুগী আছে, সিভিয়ার কনস্টিপেশন ছিল তাদের মধ্যে, তাদের হাইপার টেনশন ছিল। এই রুগীগুলো আর মধ্যে অনেকেই যে ভয়টি পেতেন সেটি হচ্ছে চোর ডাকাতের ভীষণ ভয়। এই ভয়ের জন্য তিনি যখনই বাসায় যাবেন তখনই খাটের নিচ, দরজার পাশে এবং সম্পূর্ণ বাড়ি তন্ন তন্ন করে খুঁজে ঘুরে তারপর কিন্তু তিনি ঘুমাতে যাবেন। এটিকে আপনি কোন অ্যাঙ্গেলে ব্যাখ্যা করবেন? শুকুর আলহামদুলিল্লাহ, যেহেতু তার এই সিভিয়ার ভয়ের ব্যাপারটি তার মধ্যে, ভয়ের সাথে সাথে তার যে শারীরিক যে সমস্যাগুলো সেগুলো থেকেও কিন্তু তিনি মুক্ত হয়ে যান। সচরাচর সাপের ভয় আমরা সবাই পাই কম বেশি, এমন লোক নেই যে সাপের ভয় পায় না, কিন্তু না, এমন অনেক লোক আছে পৃথিবীতে যারা সাপের কোনো ভয়ই পান না। এমন অনেক রুগী আছে যাদের মধ্যে আমি প্রত্যক্ষ করেছি যে তারা প্রচণ্ড রকম সাপের ভয় পায় এবং শুধু সাপের ভয় না, তাদের এমনও মনে হয় যে চোখ বন্ধ করলেই বিছানার পাশে হয়তো তাদের সাপ রয়েছে। তাদের জামা কাপড় পরলেও অনেক দেখে শুনে তারা জামা কাপড় পরছে, কোথাও যাচ্ছে কাউকে সাথে না নিয়ে তারা যেতে পারছে না। সব সময় তার যে একটা ভীতি, তার যে একটা ভয়, সেটি হচ্ছে সব জায়গায় যেন সাপ ঘুরে বেড়াচ্ছে, সাপ রয়েছে। তো এই যে রুগীগুলো, এই যে সমস্যাযুক্ত রুগী, এরকম কিছু রুগী আমি দেখেছিলাম এবং তাদের যে গলার সমস্যা ছিল, অনেক রুগীর মধ্যে দেখেছি তাদের ফোড়ার সমস্যা, তাদের কিছু টিউমারের সমস্যা, হৃৎপিণ্ডের যে সমস্যা, সেই সমস্যাও কিন্তু এই যে একটি ভীতি, এই ভীতিজনক অবস্থাটি জানতে পেরে, এই ভয়ের লক্ষণটি জানতে পেরে তাকে যখন ঔষধ প্রেসক্রিপশন করা হলো, তার হৃৎপিণ্ডের সমস্যাও কিন্তু দূর হয়েছিল। এমন একটি রুগীর কথা আমার খুব মনে পড়ে, যেই রুগীটিকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তার মা মনে করছে যে তার যে জ্বর এসেছে সেটি সম্পূর্ণই তার ভয় থেকেই এসেছিল। কিন্তু সেই বিশেষজ্ঞ ডাক্তার সেই প্রায়োরিটিটি না দিয়ে তাকে বিভিন্ন রকম হাই পাওয়ারের কিছু ঔষধ প্রেসক্রিপশন করে, জ্বর কিন্তু নামেনি। তো সেই বাচ্চাটিকে হোমিওপ্যাথিক সঠিক মেডিসিন সেবন করানোর পরে তার সেই ভয় যেমন দূর হয়েছিল, তার কনস্টিপেশনের সমস্যা দূর হয়েছিল এবং তার জ্বরও কিন্তু সেরে গিয়েছিল। পত্রিকায় একজন লেখক এবং মোটিভেটর তিনি একটি ভয় নিয়ে শিশুর মনে ভূতের ভয় এবং তার করণীয় সম্পর্কে কিছু তথ্য দিয়েছেন। সেখানে খুব গুরুত্বপূর্ণ কিছু টিপস তিনি শেয়ার করেছেন, যেগুলো দিয়ে আসলে শিশুর মনের ভয়, ভূতের ভয়কে দূর করা যাবে। তো সর্বশেষ যে পরামর্শটি তার মধ্যে ছিল সেটি হচ্ছে একজন মনোরোগ বিশেষজ্ঞর কাছে নিয়ে শিশুকে কাউন্সেলিং করানোর ব্যাপারেও তিনি কিন্তু বলে দিয়েছেন। আমরা হোমিওপ্যাথিক ডাক্তাররা বিশ্বাস করি এই মনের ভয় এবং শারীরিক যে সমস্যা এই উভয়ই দূর হবে হোমিওপ্যাথিক সঠিক মেডিসিন সেবনে। আশা করি আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি বা মনের গভীরের যে ভয় বা আতঙ্ক বা চাওয়া পাওয়া এই সব কিছুর গুরুত্ব আমাদের হোমিওপ্যাথিতে অনেক বেশি। শিশুর প্রথম জীবন থেকে শুরু করে শেষ বয়স পর্যন্ত প্রত্যেকটি সাইডেই কিন্তু হোমিওপ্যাথির সঠিক মেডিসিন সম্পূর্ণভাবেই সারিয়ে তুলতে সক্ষম। ধন্যবাদ সবাইকে।